তো সবার হাতে একটা একটা লাঠি নিয়ে সোজা চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি রূপসী ঝর্ণার দিকে। প্রিয় বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম আজকে চট্টগ্রামের মিরসরাইয়ের রূপসী ঝর্ণা। আমরা এখন ঝর্ণায় যাব, প্রস্তুতি নিয়েছি। আমাদের সাথে আছে ফিরোজির নেতৃত্বে আজকে আমরা 10 জন যাচ্ছি এই রূপসী ঝর্ণা ভ্রমণে। তবে খুব পিচ্ছিল জায়গা, সবাই সতর্ক করছেন। তো যা হোক, আমরা আপনাদের সবার দোয়া নিয়ে যাচ্ছি রূপসী ঝর্ণার দিকে।
সুন্দর এখন এবং ভয়ঙ্কর।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
বেশ কয়দিন আমাদের নাসির ভাইও বাইর হয় না, আমিও বাইর হই না, কেননা আকাশের অবস্থাও ভালো ছিল না, সিগন্যাল, আমরা কিন্তু আবার সিগন্যাল থাকলে কোথাও যাই না। তাই আজ সকাল সকাল বের হয়ে গেলাম। ভাবলাম যে আজকে পাহাড়ি অঞ্চল ও ঝর্ণার হিমশীতল জলের পরশে নিজেদেরকে সিক্ত করব। এমন চিন্তা চেতনায় আজকে চলে আসলাম সরাসরি চট্টগ্রামের বারৈয়া ঢালা জাতীয় উদ্যান রূপসী ঝর্ণা। ইতিমধ্যে আমাদের টিম নেমে গেছে। এফআই ফিরোজির নেতৃত্বে আজকে আমাদের ভ্রমণ হবে। আমরা অবশ্য বাইক ভ্রমণে আগে চলে এসেছি, ওনারা এখন বাস থেকে নেমেছেন। আজকে একটি টিমে আমরা এই রূপসী ঝর্ণা ভ্রমণে চলে যাব। ইতিমধ্যে সোজা হাঁটা শুরু করেছে, আমরাও পেছনে আছি মোটর বাইকে নাসির ভাইয়ের সাথে। বাইকে আমরা অনেকটা পথ এগিয়ে আসলাম, এখন আছি সেই পাহাড়ের পাদদেশে। এখানে পথে মধ্যে অনেকগুলো হোটেল আছে, আপনি এই হোটেলে খাবার অর্ডার দিয়ে ঝর্ণার ভিতরে প্রবেশ করতে পারবেন। এখানে কাপড় চেঞ্জ করার ব্যবস্থাও আছে। এখান থেকে সবাই প্রস্তুতি নিয়ে এগিয়ে যায়। ঝর্ণার ভিতরে প্রবেশের আগেই উনাদের পেটে খিদা, এই জন্য খেয়ে নিচ্ছে। আমরা পরে খাবো ঝর্ণা ঘুরে এসে। ইতিমধ্যে সবাই ভাত, ব্রয়লার মুরগি ও আলু ভর্তা ডাইল দিয়ে খেয়ে ভুরি ভোজ কমপ্লিট করার পরেই চলে যাবে রূপসী ঝর্ণার ভিতরে। আর আরিফকে বারবার ফিরোজি বলছে, "মুরব্বি, মুরব্বি, বেশি খাইয়েন না", কিন্তু আরিফ কথাটা শুনে নাই।
না, না, আমি শেষ করে ফেলছি, আমি কম খাইছি তো এই জন্য শেষ। সবাই
দেখা যাক এই খাওয়া অবস্থায় পাহাড় কতটুকু বাইতে পারবেন আমাদের আরিফ সাহেব।
ইনশাআল্লাহ, চূড়ায়, চূড়ায়।
এদিকে নাসির ভাই খাওয়া ছাড়াই যাবেন, কেননা উনি খাইলে আবার বেশি ওজন হয়ে যান, মুরব্বী মানুষ তো, এই জন্য। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের একটা টিম এসেছে, তারা ইতিমধ্যে ঘুরে এসেছে। আমাদের সাথে অবশ্য কিছু সতর্কতামূলক কথা বলেছেন। তার কারণ হলো আমরা তো আসলে বয়স্ক, সেই হিসাবে আর ওখানে নাকি খুব একটা পিচ্ছিল। তো তাহলে ওখানে কি আমরা সাবধানেই কিছুটা?
জি, জি। অনেকের হচ্ছে মানে পড়ে যায় পিচ্ছিল খেয়ে, মানে।
এরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগে পড়ালেখা করেছেন, আজকে এসেছেন এই রূপসী ঝর্ণা ভ্রমণ করে চলে এসেছেন। আমরা এখন যাব দেখা যাক, আমাদের জন্য সবাই দোয়া করবেন। প্রিয় বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম আজকে চট্টগ্রামের মিরসরাইয়ের রূপসী ঝর্ণা। আমরা এখন ঝর্ণায় যাব, প্রস্তুতি নিয়েছি। আমাদের সাথে আছে ফিরোজির নেতৃত্বে আজকে আমরা 10 জন যাচ্ছি এই রূপসী ঝর্ণা ভ্রমণে। তবে খুব পিচ্ছিল জায়গা, সবাই সতর্ক করছেন। তো যা হোক, আমরা আপনাদের সবার দোয়া নিয়ে এখন যাচ্ছি রূপসী ঝর্ণার দিকে।
সুন্দর এবং ভয়ঙ্কর।
তো সবার হাতে একটা একটা লাঠি নিয়ে সোজা চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি রূপসী ঝর্ণার দিকে। এখানে টিকিট করে যেতে হয়, এই জন্য আমরা টিকিট সংগ্রহ করছি। সবার হাতে দেখেন লাঠি আছে, আমাদের জামাই আছে, আরিফ সাহেব সহ সবাই এগিয়ে যাচ্ছি আমরা আজকের এই রূপসী ঝর্ণার দিকে। আমাদের এফআই ফিরোজি আছে পেছনে। এভাবেই আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে যাই, ঘুরি, মজা করি, আনন্দ করি। এখানে সতর্কীকরণ বিজ্ঞপ্তি আগে বলা হয়েছে, ঝর্ণা কূপ খুবই গভীর, তাই বিপজ্জনক পানিতে নামা অথবা লাফ দেওয়া সম্পূর্ণ নিষেধ। যারা হয়তো এমনটা করেছেন তাদের জীবনে বিপদ নেমে এসেছে। আপনারা কি শেষ পর্যন্ত গেছিলেন? তা আপনারা গোসল করেন নাই?
গোসল করেছি।
ও, কোত্থেকে আসছেন আপনারা?
আমরা চাঁদগাঁওবাসী, বহদ্দারহাট।
ও, ওনারা বীর চট্টলার অধিবাসী, বহদ্দারহাট থেকে এসেছেন এই প্রজন্মের তরুণরা। শুরু হয়ে গেল হাঁটা, একেবারে বলতে গেলে গিরিপথ, কাদা মাটি, এক পা দুপা করে এগিয়ে আস্তে আস্তে যেতে হবে। অনেক লোক গিয়েছে, আবার আসছে, আমরাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এই যে ঝর্ণার হিমশীতল জলের নহর আপনারা দেখছেন, আমরা এক পা দুপা করে অনেকটা পথ এগিয়ে গেছি। এখন আমরা ভিতরের দিকে যাব। তবে এই ঝর্ণাটা খুব বিপজ্জনক এমনটাই জানালেন। দেশের বিভিন্ন জায়গা থেকে ভ্রমণ পিপাসু দর্শনার্থীরা আসে, এসব পাহাড়ি পথ, ঝর্ণার হিমশীতল জলের পরশে নিজেরা উপভোগ করে, মজা করে, আনন্দ করে। তাই আমরাও যাচ্ছি। আমরা আস্তে আস্তে এক পা দুপা করে হাতে লাঠি নিয়ে এগিয়ে যাচ্ছি। আমাদের যে আজকে 10 জনের একটা টিম, ফিরোজের নেতৃত্বে 10 জনের একটা টিম, আমরা এখন রূপসী ঝর্ণায় যাচ্ছি।
তিলকা আশারাতুন কামিলা,
তো আপনারা সবাই দোয়া করবেন।
আর হচ্ছে যে পৃথিবীর সকল কাজে বাঁশ লাগবে, বাঁশ ছাড়া জীবন চলে। দেখেন বাঁশ।
প্রিয় বন্ধুরা, আজ সকাল সকাল বের হয়ে গেলাম আল্লাহ তাআলার নাম নিয়ে। আমাদের ভ্রমণ পিপাসু এফআই ফিরোজের নেতৃত্বে চলে আসলাম আজ চট্টগ্রামের মিরসরাই গহীন জঙ্গলের মাঝখানে এই রূপসী ঝর্ণায়। রূপসী ঝর্ণার হিমশীতল জলের পরশ আজ উপভোগ করব এমন চিন্তা চেতনায় এখন চলে এসেছি সেই ঝর্ণার পাদদেশে। তাই আমরা এসেছি, সাবধানে আমরা যাব এই রূপসী ঝর্ণার হিমশীতল জলের পরশে নিজেদেরকে সিক্ত করব এমন চিন্তা চেতনায় আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
ওই যে উপর থেকে পড়ছে জল, পাহাড়ের কান্না সৃষ্ট ঝর্ণার নির্যাস একেবারে নিচে পড়ছে। আমরা এখানে এখন যাব, আমরা কিছুটা শক্তি সঞ্চয় করে রওনা করব এই ঝর্ণার হিমশীতল জলের পরশ উপভোগ করার জন্য। আস্তে আস্তে এক পা দু পা করে এগিয়ে যাচ্ছি রূপসী ঝর্ণার হিমশীতল পরশ উপভোগ করার জন্য। আমাদের সাথের কয়েকজন চলে গিয়েছে, আমরা এখন এগিয়ে যাচ্ছি। পা ফেলতে কিন্তু সাবধানে ফেলতে হবে, একবার পা ফসকিয়ে পড়লে কিন্তু আর রক্ষা নাই। আমাদের মিলন ভাই আস্তে আস্তে উঠতেছি। মিলন ভাই আগে উঠে গেছে। আসলে গ্রামের লোক অভিজ্ঞতা আছে, এটা বুঝতে হবে। উনি অনেক আগে উঠে গেছে, আমি আস্তে আস্তে উঠতেছি। এই ঝর্ণার হিমশীতল জলের পরশ উপভোগ করার জন্য আজ আমরা এসেছি চট্টগ্রামের মিরসরাই উপজেলার সেই গহীন জঙ্গলের মাঝখানে রূপসী ঝর্ণার হিমশীতল জলের পরশ উপভোগ করার জন্য। এক ধাপ দুই পাঁচ ধাপ করে আমাদের জামাই উঠে গেছে, আমরাও আস্তে আস্তে যাচ্ছি। পা পিছলাইয়া পড়লে কিন্তু খবর আছে, তারপরেও আমরা আল্লাহর নাম নিয়ে এগিয়ে যাচ্ছি হিমশীতল জলের পরশ উপভোগ করার জন্য। এটা বিশাল বড় কূপ, এখানে ভয়ে কেউ নামে না। এখন আমরা উঠেছি ঝর্ণার উপরে, এখানেই আমরা এখন গোসল করব। আঙ্কেলরা কুমিল্লা তুলাইছে, তোমরা কুমিল্লা তুলাইছো না? কুমিল্লা কোন জায়গা তুলাইছো? সদর। আমার বাড়ি তো কুমিল্লা, কুমিল্লা থানা, বারাই, ময়নামতি। হ্যাঁ, তোমরা তো চিনছি, আমার পড়ালেখাই করছি কুমিল্লা, বুঝছো? তো আমার কুমিল্লার স্নেহের ছেলেমেয়েরা, স্নেহের আঙ্কেলরা এসেছে, আমার কাছেও খুব ভালো লাগছে। ঝর্ণার খুব প্রবল স্রোত, এই ঝর্ণার হিমশীতল পরশে আমি সিক্ত হওয়ার লক্ষ্যে এখন বসলাম। বাহ, খুব হিমশীতল পরশ, খুব ঠান্ডা লাগছে, আর বেশিক্ষণ থাকতে পারছি না। এসেছি চট্টগ্রামের মিরসরাই গহীন জঙ্গলে রূপসী ঝর্ণার হিমশীতল জলের পরশে আজ নিজেরা সিক্ত হলাম।
ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য, পাহাড়ি জঙ্গল, সব জায়গায় আমরা যাই। এছাড়া নদী সাগর পাড়ে গিয়েও নিজেদেরকে গিয়ে সেই সব ইতিহাস আমরা তুলে ধরি আগামী প্রজন্মকে উজ্জীবিত করার লক্ষ্যে। আজ আমরা এসেছি ভ্রমণ পিপাসু এফআই ফিরোজির নেতৃত্বে 10 জনের একটি বিশাল বড় টিম। আসলাম এখন রূপসী ঝর্ণায়। আমাদের পাতলা কাইয়ুম কিন্তু টক টক করে উপরে উঠে যেতে পারে, কিন্তু আমি পারি না। তারপরেও কোনো রকম ভয়ে এই পর্যন্ত উঠলাম। আমাদের আরিফ সাহেব আরো আমার চেয়ে হেই।
পার করিতে নেব আনা, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো।
আমি প্রেমের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো। আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। ও, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। ও সুজন মাঝি রে, প্রেমের ঘাটে দরাদরি পারাপারি নয়, মনের বদল মনে হয়, মনের মতো মন মাঝি চেনা বড় দায়, আসল কি বা নকল কারে কয়। থাকো সখী ঋণী থাকো কড়ি লব না।
হ্যাঁ, ঠিক আছে।
থাকো সখী ঋণী থাকো কড়ি লব না। সখী গো,
আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। রূপসী ঝর্ণায় আমাদের এফআই ফিরোজির নেতৃত্বে আমরা দেশের বিভিন্ন জায়গায় যাই, ঘুরি, মজা করি, আনন্দ করি। আজকে 10 জনের একটি টিম আমরা আজ এসেছি এই রূপসী ঝর্ণায়। রূপসী ঝর্ণার হিমশীতল জলের পরশে নিজেরা সিক্ত হলাম, মজা করলাম, আনন্দ করলাম। আছে আমাদের সাথে জামাই ইসমাইল, আছে কাইয়ুম, আমাদের উদ্যোক্তা আমার স্নেহের ছোট ভাই আরিফ, আর পেছনে আছে মিলন ভাই, তারপরে আছে আমার ভাই বন্ধু, তারপরে সোহেল ভাই আছেন। আসলে আমরা 10 জনের একটা টিম, যেখানে যাই খুব মজা করি, খুব আনন্দ করি, সেই আনন্দ আপনাদের মাঝে ভাগাভাগি করে দেওয়ার চেষ্টা করি। তাই আজকের এই রূপসী ঝর্ণার হিমশীতল পরশ থেকে আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদেরকে জানাই, আপনারাও আসবেন, দেশের বিভিন্ন জায়গায় ঘুরবেন। কেন লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে যাবেন? আমাদের দেশে অনেক সুন্দর দৃশ্যপট আছে, ঝর্ণা আছে, দেশের টাকা দেশেই রাখুন, এমন চিন্তা চেতনায় আমরা আজ এখান থেকেই আপনাদের সবাইকে আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।